আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে যে তোমার WBPSC junior ইঞ্জিনিয়ারের যে এক্সাম হয়েছিল, তো সেখানে ইলেকট্রিক্যালের ফাইনাল রেজাল্ট বেরিয়ে গেছে, মেকানিক্যালের ফাইনাল রেজাল্ট বেরিয়েছে। তো সে মেকানিক্যাল থেকে আমাদের গুরুকুলের 31 জন স্টুডেন্ট সাকসেস, তার মধ্যে কৃষ্ণেন্দু অনেকজনকেই চেনে, তো সেই কৃষ্ণেন্দু তাদের মধ্যে অন্যতম। তো এরা গত রবিবারে আমাদের অনেকজন এসেছিল, তোমরা জানো, আর এরা কয়েকজন আসতে পারেনি। কৃষ্ণেন্দু অলরেডি DRDO-তে চাকরি করে, ও করে, রজত করে, রজতও পেয়েছে চাকরি। তো আজকে ও এসেছে কিছু অ্যাটেস্টেড সংক্রান্ত ব্যাপারে, তো সেই জন্য ও গুরুকুলে আজকে একবার দেখা করতে এসেছে। তো ও অনেক দিন ধরে প্রিপারেশান গুরুকুলে নিচ্ছে, অনলাইন অফলাইন দুটো মোডেই ও ক্লাস করতো। তো তোমরা ওর কাছ থেকেই শোনো যে এখানে পড়ানোর যে রুল, নোটস কীভাবে কমন পড়ে বা কীভাবে ওই জার্নি সফল করলো, কোন কলেজ থেকেও পড়েছে, সব ওর মুখ থেকেই শোনো। তার আগে আমাদের গুরুকুলের তরফ থেকে কৃষ্ণেন্দুকে আমরা আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের উত্তর দিয়ে কৃষ্ণেন্দুকে বরণ করে নিচ্ছি আমরা। কৃষ্ণেন্দু, তুমি তোমার এই ভাইয়েরা আছে, এরা নতুন একদম বেসিক্যালি, তো কি করলে হবে, এবং এরা যারা রেলের পরীক্ষাও দিয়েছে, তার ফলে আজকে অনেক স্টুডেন্ট আসতে পারেনি, তো কি করা উচিত অ্যাকচুয়াল? তুমি তো এর আগে KMC-তে পাসও করেছিলে, প্রিলিমস পাস করেছিলে, তারপর তুমি DRDO চাকরি পেয়েছো, তারপর এখন আবার PSC-তে, যেটা তুমি অনেকদিন ধরে বলতে যে স্যার আমার PSC রাজ্য সরকারি চাকরি স্যার করবো আমি। তো এই যে ভিউজগুলো, এগুলো কেন তোমার মনে হয়েছে, কি করলে হবে, বা তুমি গুরুকুলকেই কেন বেছে নিলে পড়ার জন্য, বা কিভাবে তুমি খোঁজ পেলে? তুমি তো ভাইদেরকে তোমার মতো করে ব্যাপারটা বলো যে কি করলে হবে চাকরিটা।
আমি 2019 সালে AJC Bose পলিটেকনিক থেকে পাস করি। তারপরে ওখানে একটা দাদা এএলপিতে পেয়েছিল, আমি ওনার থ্রুতে জেনেছিলাম যে ওখানে গেলে চাকরি বাকরি হয়, সেই জন্য এসেছিলাম। এবার তারপরে আমি স্যারদের নোটস সব নিয়ে পড়াশোনা করতাম, Ramakrishna sir, Sushanta sir, Tapas sir, Sukhendu sir, এদের নোটসগুলো নিয়ে পড়াশোনা করতাম। এই করতে করতে KMC প্রিলিটা ক্লিয়ার হয়েছিল, তারপরে ইন্টারভিউ থেকে পাস কেটে গেছিলাম আমি। তারপরে করোনা এলো, 1.5 বছর কোনো ভ্যাকেন্সি নেই, অথচ আমি 1.5 বছরে স্যারদের নোট ফলো করে করে মোটামুটি প্রিপারেশনটাকে মানে টপে নিয়ে গেছিলাম। কিন্তু 1.5 বছর ভ্যাকেন্সি না থাকায় আমি ডিপ্রেশনে চলে গেছিলাম। তো স্যারই বললো যে আর 1 বছর থেকে যাও, চাকরি হয়ে যাবে। তা 1 বছর থাকতে হয়নি, তার 1 মাসের মধ্যে আমার DRDO joining হয়ে গেছিলো। তারপরে তো আবার PSC JE-তেও ক্লিয়ার হলো। তো স্যারদের নোট খুবই ইম্পর্টেন্ট, মানে আমি এখনও স্যারদের নোট এখনও গুছিয়ে রেখেছি। এমনকি PSC-র ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আমি রামকৃষ্ণ স্যারের ওয়ান লাইনার নোটগুলোকেই দেখে গেছিলাম, বাকি কিছু করিনি। আর সুখেন্দু স্যার আমার ইন্টারভিউ নিয়েছিল, ব্যাস ওতেই হয়ে গেছে আমার। তাও ইন্টারভিউতে অনেক মার্কস দিয়ে দিয়েছে আমাকে।
তুমি র্যাঙ্ক কীরকম আছে তোমার? অল ইউআরএ যে র্যাঙ্ক করেছো তুমি সেটা হচ্ছে 8 র্যাঙ্ক বোধহয়, তাই তো?
8 র্যাঙ্ক, আর পিডব্লিউডিতে 2 র্যাঙ্ক হয়েছে।
8, 2 র্যাঙ্ক করেছে, ঠিক আছে। তো তার জন্য একটা হাততালি হয়ে যাক, হ্যাঁ, যে এত চাকরি করতে করতেও প্রিপারেশান নিয়েছে, সেখানে ইউআর যত সিট আছে তার মধ্যে 8 র্যাঙ্ক, আর তুমি তো পিডব্লিউডিতে পেয়েছো, পিডব্লিউডিতে 2 র্যাঙ্ক করেছে। আচ্ছা, এবার তোমার ওই ভিউয়ার্সটা বলো যে কি করলে, তুমি তো একসময় ডিপ্রেশনে তুমিও ছিলে, তো অনেকেই সেটা আছে, অনেকে অনেকবার পাসও করেছে, যেটা আগের দিন রবিবার ওরা পুরো একদম এখানে এসেছিল প্রচুর জন, তো সেটা আমি দেবো, পরপর বলেছি সবার ভিডিওই দেবো। অনেকে আমাকে ফোন করে যে স্যার আমাদের ভিডিওগুলো দিন, তো আমি সেটা জয়েনিং না করলে তো আমাদের এখানে একটা ব্যাপার আমরা ফলো করি যে জয়েনিং করলে ছিল তবে আমরা ভিডিও প্রোভাইড করি, তো সেটা আমরা একটু জয়েনিং টয়েনিং করুক তারপর আমরা সেটা দেবো। তো সেটা তোমার কি করলে হবে সেটা তুমি একটু এদেরকে বলো।
ডিপ্রেশন ওটা লাইফের একটা পার্ট, তাই ওই ডিপ্রেশনের সঙ্গে প্রিপারেশনটা গোলালে হবে না। ডিপ্রেশন আসতে থাকবে, কারণ সবারই টাকার সমস্যা, ইয়ের সমস্যা, বাড়ির সমস্যা, ফ্যামিলির সমস্যা। কারণ এই গ্রামের দিকে, বিশেষ করে গ্রামের দিকে যা ছেলে, তারা একটা টেন্ডেন্সি হয়ে গেছে যে টাকা দিলে চাকরি হবে, নাহলে হবে না। ওটা আগের থেকেই ওটা টেন্ডেন্সি হয়ে গেছে। তো ওগুলোকে সাইডে রাখতে হবে আর প্রিপারেশনটা তোমার চালিয়ে নিতে হবে, কারণ চাকরি তোমাকেই পেতে হবে, তোমাকেই সব কিছু ঠিক করতে হবে। তো প্রিপারেশনের ক্ষেত্রে ওই ডিপ্রেশনটাকে নিয়ে এলে হবে না। তাহলে ডিপ্রেশন যদি নিয়ে আসো, তাহলে ওই 100-তে যখন 80 পাচ্ছিল, ওই ডিপ্রেশন নিয়ে আসার জন্য দেখবে 100-তে 70 পাচ্ছ, তো সেই জন্য তোমার চাকরিটা হলো না। তো ডিপ্রেশন নিয়ে এলে কিন্তু চাকরি হবে না। ডিপ্রেশনটাকে সরিয়ে রাখো, ডিপ্রেশন আসবে, লাইফের পার্ট ওটা, যত এজ বাড়বে ডিপ্রেশন আসবে। তো ডিপ্রেশন সরিয়ে চাকরিটাকে প্রিপারেশন নিতে হবে। আর সবসময় পড়ার সময় নিয়ম বানাতেই হবে, রুটিন, যে আজকে এইটুকু পড়বো আমি, আজকে এইটুকু পড়বো। আর যখন বেশি দিন হয়ে যাচ্ছে তো রিভিশন তো দিতেই হবে, মিনিমাম 1000-1200 কোশ্চেন পার ডে। যে আমি মিনিমাম 1000-1200 দিতাম, এর বেশি আর পারতাম না। তারপরে মানে আমার মাথা ব্যথা করে যেত।
আচ্ছা, অনেক ছেলে আমাকে বলে যে স্যার আপনাদের অনলাইনটা আরও ডিজিটাল বোর্ড করে করলে বেটার হয়, আমরা তো গুগল মিটের সাহায্যে ক্লাসটা করাই, তো তোমার কি, তুমি তখন অনলাইন ক্লাসও একসময় করেছিলে যখন লকডাউনে, তো তোমার কি মনে হলো যে অনলাইনটা বেটার না অফলাইনটা বেটার?
হ্যাঁ, অনলাইন এক বছর করেছি, এক বছর করেছি। অবশ্যই অফলাইনটাই বেটার। তখন করোনার সময় কিছু করার নেই, তাই অনলাইনে করতে হয়েছে, নাহলে অনলাইনটাই বেটার আমার মতে। কারণ ফেস টু ফেস একটা থাকে, আই কন্ট্যাক্ট থাকে, অনেক কিছু থাকে, যেটা ইন্টারভিউর ক্ষেত্রে প্রভাব ফেলে। ক্লাসের ক্ষেত্রে ক্লাস করছি, এবার ফেস টু ফেস কন্ট্যাক্টে, I কন্ট্যাক্টে স্যাররাই বুঝতে পারছেন যে এই ছেলেটা কী করছে না করছে। কিন্তু অনলাইনে বুঝতে পারছে না যে তুমি ভিডিও অন করে কী করছো, সে কেউ জানে না। ভিডিও অন করে তুমি খেলতে চলে গেছো নাকি শুধু স্যারকে বলছো যে আমি ক্লাস করছি, হ্যাঁ। কিন্তু অফলাইনে এলে স্যাররা বুঝতে পারছে হ্যাঁ এই ছেলেটা এই জায়গায় আছে, একে তুলতে গেলে আমাকে এই নোট দিতে হবে। গুরুকুলের স্যারেরা খুবই পরিশ্রমী। আমি তো বলবো মানে 10% যদি মানে স্যারেদের আছে, ওইটার জন্যই চাকরি হয়েছে আমার।
আর এগুলো যেগুলো আমরা class work, class test, mock test, এগুলো কমনযোগ্য আছে না নেই?
প্রচুর কমন, প্রচুর। মানে আমি DRDO পরীক্ষায় এমন কিছু কিছু ম্যাথ এসছে, স্যারেদের কোশ্চেন হুবহু পড়ে গেছে, ওগুলো মানে কেউ দেখে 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 সব হাঁ কেটে গেছে। আমি তো জাস্ট অ্যান্সার মেরেছি, আমি কষিও নি, এতবার রিভিশন করেছিলাম ওইসব ম্যাথ।
তো এরকম ব্যাপার। তো তোমাদের যদি কারো কিছু কোয়ারি থাকে, রিসেন্ট দাদা পেয়েছে। আচ্ছা, ইন্টারভিউটা তোমার কেমন হয়েছিল? আমাদের যে ইন্টারভিউ, মক ইন্টারভিউ করিয়েছিলাম, প্রচুর ছেলে তোমরা জানো দীর্ঘদিন ধরে এখানে মক করাতো, তুমি তো আসতে পারোনি, অনলাইনেই করে নিয়েছিলে।
আমি অনলাইনে করে দিয়েছি, অনলাইনে করে।
তো সেগুলো মকের কোশ্চেনগুলো কেমন, কতটুকু হেল্পফুল হয়েছে?
অবশ্যই অবশ্যই, মক দিয়েছিলাম বলে তো ইন্টারভিউটা ক্লিয়ার হয়েছে আমার।
না, একটা কোশ্চেন স্যার।
হ্যাঁ বলো, অবশ্যই।
দাদা, প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং কেন রিভাইজ করবে এটা বললে?
প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং,
অসুবিধা হয় মানে জিজ্ঞেস করতে।
প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে যেটা পার্টটা আছে, ওটা প্রথমে তোমাকে থিওরি পড়তেই হবে।
হ্যাঁ।
যেমন লেদ আছে, তোমার cutting tool, single cutting tool, এসবের ক্ষেত্রে তোমাকে প্রথমে থিওরি পড়তেই হবে। এসবের ক্ষেত্রে তুমি প্রথমে যদি কোশ্চেন চলে যাও, কিছু মাথার উপর দিয়ে যাবে। প্রথমে তোমাকে থিওরি পড়তে হবে ভালো করে, থিওরি হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে তাপস স্যার নাহলে সুখেন্দু স্যার নাহলে রামকৃষ্ণ স্যার যে কোশ্চেনগুলো দেয়, ওই কোশ্চেনগুলো তোমাকে রিভিশন করতে হবে পার ডে।
হ্যাঁ।
যে এই থিওরি রিলেটেড কোশ্চেন, এই থিওরিটা পড়লাম, আজকে এই কোশ্চেনটা আমি করবো। এবার ওই কোশ্চেনগুলো আজকে 20টা কোশ্চেন হলো, এতে ওই থিওরি রিলেটেড, ওই 20টা কোশ্চেনের সঙ্গে রিলেট করে আরও 20টা কোশ্চেন পরের দিন, এরকম করে করে বাড়তে থাকলে একসময় দেখলে স্যাররা মোটামুটি আমার প্রোডাকশানে কত 400-500 কোশ্চেন দেয়। ওই 400-500 কোশ্চেনের তোমাকে 4-5 দিনে শেষ করলে, এবার 4-5 দিন শেষ হলো, তারপরে আবার এক সপ্তাহ পরে রিভিশন দিলে 500 কোশ্চেন, আবার এক সপ্তাহ পরে রিভিশন, এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ, তারপরে আবার এক মাস পরে রিভিশন, তারপরে এক মাস পরে রিভিশন, তারপরে আবার এক বছর পরে রিভিশন, এরকম করে করে রিভিশন দিতে হবে। রিভিশন মাস্ট। প্রথমে তোমাকে থিওরি পড়তেই হবে, আর থিওরিটা মাঝে মাঝে পড়তেই হবে। থিওরি যদি তুমি ভুলে যাও তাহলে কিন্তু পরীক্ষায় কোশ্চেন অনেক সময় ভুল হয়ে যায়, জানা কোশ্চেনও ভুল হয়ে যায়। তো থিওরিটা মাস্ট। মানে স্যাররা যে থিওরিটা একদম মানে কি বলে ওই মাখনের মতো তৈরি করে দিয়ে দেয়, ওটাকে তোমাকে মানে কি বলতে হবে, গিলে শেষ করতে হবে।
নতুন তোমার কিছু বলার আছে? তুমি তো নতুন একদম, দাদার কাছ থেকে পরামর্শ নিতে পারো। দাদা কোন কলেজ যেন তোমার বললে?
AJC Bose polytechnic.
AJC Bose. AJC বোসের তোমার তো মানে বিশাল সাকসেস এখানে।
হ্যাঁ হ্যাঁ, এজেসি বোসের প্রচুর ছেলে এখানে।
তোমাদের মধ্যে বোধহয় সোমনাথ, তোমাদের কলেজে সোমনাথ যে kmc পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সোমনাথ বৈরাগী প্রথম পেয়েছিল।
আচ্ছা আচ্ছা, সোমনাথ বৈরাগী ছিল। ওদের কলেজ থেকে প্রচুর স্টুডেন্ট এখানে চাকরি পেয়েছে এজেসি বোস থেকে। ও আচ্ছা, তো তোমাদের ইয়ে, তোমাদের আমাদের যে পরিতোষ, পরিতোষ এজেসি বোস ছিল, পরিতোষ খড়গপুর আইআইটিরও ওদের টেকনিশিয়ান, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
তো সেখানেও চাকরি করে।
হুম।
তো ওদের কলেজের মোটামুটি ভালো এখানে সাকসেস রেটটা ভালোই আছে ওদের।
রনিত আছে ইসরো, একটা সিটে পেয়েছে।
হ্যাঁ, রনিত মজুমদার, রনিত ইসরোতে চাকরি করে, একটা সিটে চাকরি করে ওদের এজেসি বোস থেকে।
একটা সিটে ইসরোতে পেয়েছে।
হচ্ছে ব্যাপার। আর মানে কি মনে হয়েছে যে 2 বছর লাগবে না কীরকম? অনেক অনেক ছেলে বলে স্যার আমার 1 বছরে চাকরি হবে না, তো তোমার এই দিকটা কি মনে হয়?
এখানে হচ্ছে প্রিপারেশনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। এবার যদি কেউ ঠিকঠাক পার ডে 8 ঘন্টা করে পড়ে, মানে জব ক্যান্ডিডেট ছাড়া, তো 1.5 বছর 2 বছর ম্যাক্সিমাম মধ্যে যদি ভ্যাকেন্সি ঠিকঠাক আসে চাকরি হয়ে যাওয়া উচিত আমার মতে। কারণ আমার সময় কী হয়েছিল, আমার এতটা টাইম লাগার কারণ মাঝখানে 1.5 বছর কোনো ভ্যাকেন্সি আসেনি, তো ওই জন্য আমার টাইম লেগে গেছে। কারণ জবও করতাম না, তো ওই জন্য আমার টাইম লেগে গেছে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আমি অ্যাপ্লাই করতে পারতাম না, সেই জন্য প্রিপারেশনটা ঠিকঠাক নিলে 1.5 বছর ম্যাক্সিমাম হলে 2 বছরের মধ্যে জয়েন করে যাবে তুমি। সরকারের দেওয়া আইডি নামে তোমার নাম উঠে যাবে।
আর গুরুকুলের ছেলেরা সরকারি চাকরি হতো
হ্যাঁ, আমি এখনও অবধি যতজনকে দেখেছি মানে গুরুকুল থেকে কেউ খালি হাতে ফিরে যায়নি। মানে সরকারের দেওয়া ওই আইডিতে নিজের নাম আর ছবিটা উঠিয়ে নিয়ে গেছে।
না, ওরাও খাটছে, সবাই খাটছে, এটা একটা পজিটিভলি আছে।
মানে 2019 থেকে আমি কানেক্টেড, তো এখনও দেখিনি কেউ খালি হাতে ফিরে গেছে।
তো হবে, সবারই হবে, একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, এখন একটু রেলের রিক্রুটমেন্ট চলছে, রেলের জন্য তোমরা জানো যে একদম মানে মরিয়া হয়ে ছেলেরা পড়ছে। তো টেকনিক্যাল আমি বারবার বলি যে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল, এটাও আমি কৃষ্ণেন্দুকে বলেছিলাম, তোমাদের অনেককে মাঝে মাঝে বলি যে তোমরা যারা একটু কম বয়স যাদের, তারা টেকনিক্যাল নন টেকনিক্যাল দুটোকে ফলো করো। আর যাদের একটু এজ হয়ে গেছে, যাদের ওই লেবারটা দিতে পারবে না বা সময়টা তাদের হাতে নেই, তারা কোর টেকনিক্যালটাতেই যাও।
30-র উপরে যারা বা 32 হয়ে গেছে, 35, তারা টেকনিক্যাল।
হ্যাঁ, এরকম ব্যাপারটা, তারা টেকনিক্যালটাকে পুরো বার করো। আর যাদের ধরো এই 22 বছর 24 বছর বা 25 বছর বয়স, এখনও যেহেতু নন টেকনিক্যাল এক্সামগুলো আছে তোমার হাতে, তখন টেকনিক্যাল নন টেকনিক্যাল দুটোকেই ফলো করো। এতে করে কী হবে, তোমার চাকরিটা পাওয়া দ্রুত হবে। কারণ পিএসসি যদি এরকম করে 2 বছর পর, কখনো 4 বছর পর, 8-এর পর যখন 16-তে পরীক্ষা হলো, আমাদের একসাথে প্রচুর ছেলে পেল। এটা হচ্ছে ব্যাপার। আর কিছু তোমার আর কিছু ভাইদেরকে বলা যদি থাকে, সাজেশন দেওয়ার থাকে,
সাজেশন একটাই, যতদিন না চাকরি না হচ্ছে পড়ে থাকতে হবে। ওই ছেড়ে দিলে হবে না, এতদিন করলাম তারপরে মাঝপথে এসে ছেড়ে দিলাম, ওটা করলে হবে না। মানে যুদ্ধ ছেড়ে পালালে হবে না, যতদিন না জয় হচ্ছে ততদিন যুদ্ধ চালিয়ে যেতে হবে।
ঠিক আছে, এইটুকু। আজকে আমাদের তো আমাদের নতুন ও 16 সালেও প্রিলিমস পাস করেছিল, 18-তেও পাস করেছিল, 24-এরটাই কেএমপিএসসিটাই ওর হয়নি। তো ও মোটামুটি লড়াকু দেখে বোঝা যাচ্ছে। তো কোথাও কিছু যদি ভুল থাকে এদের নম্বর তোমরা নিয়ে নিতে পারো, কারণ এরা আমাদের প্রচুর হেল্প। আর তুমি তো একটা কথা বলতে স্যার, সরকার জেনারেলদের স্যার চাকরি পাওয়া দেরি, তুমি তো জেনারেল, তাহলে পেলে কী করে? অনেকে এই প্রশ্নটা আমাকে অ্যাডমিশনের সময় প্রথমে এসে বলে যে স্যার জেনারেলদের স্যার আমাদের দেরি হয় চাকরি পেতে। তো জেনারেলটাই তোমাদের সবাই দেখছে। আর কতজন তুমি লিস্টে কতজনকে চেনো মোটামুটি এবারে?
এবারে তো মানে 20 জনকে, 20 জনের মধ্যে 15 জন, 15-16 জন তো জেনারেলই।
তাহলে বুঝতে পারছো আমাদের লিস্টের মধ্যে 20-25 জন কিন্তু চেনে, তার মধ্যে 15 জন কিন্তু জেনারেল। তো এই ভয়টা কেউ পাবে না। অনেকেই এটা আমাকে দেখেছি প্রথমে এসে অ্যাডমিশনের সময় বলে স্যার আমার জেনারেল, আমার চাকরি হলো না, আমার দেরি হয়ে গেল। কিন্তু তা ব্যাপারটা নয়, এটা তোমাকে পড়ে ওই স্কোরটা নিয়ে ভাবলে হবে না যে আমার ওই 140 কাট অফ, আমি 150 তাহলে হয়ে গেলে 10 হয়তো বাড়বে না। সিভিলে তোমাকে আমি সিভিলের ক্লাসের ভিডিওতে আমি বলেছি যে গতবার ওদের কাট অফ ছিল বোধহয় 82, মানে 41% সম্ভবত ওই রকমই ছিল, 41%। সেই কাট অফ এবারে হয়েছে 141 না 42, মানে 71%। তাহলে কত পার্সেন্ট ডিফারেন্স হয়েছে? তাহলে ওই কাট অফের উপর তুমি কিন্তু যদি ভাবো যে কাট অফ 10-20 করে আমি বেরিয়ে যাবো, তা কিন্তু হবে না, এটা তোমাকে মাথায় রাখতে হবে, তাই তো কৃষ্ণেন্দু?
একদম কাট অফ দেখলে হবে না, তুমি নিজেরটা বেস্টটা দিয়ে আসো, কাট অফ ক্লিয়ার হয়ে যাবে।
আর তুমি DRDO ছেড়ে কেন পিএসসিতে আসছো?
অনেকে বলে স্যার সেন্ট্রাল গভর্নমেন্ট জব ছেড়ে আসছে, স্যার এইসব কি বলছেন আপনি, এগুলো হয় স্যার? DRDO চাকরি ছেড়ে রাজ্য সরকার চলে আসছে,
হাফ টাকা, কয়েকদিন পরে ডবল টাকা হবে, হাফ টাকা
অনেক টাকা, অনেক টাকা মাইনে সেখানে অনেক। তো
না, আমি ওই টাকাটা দেখছি না, আমি স্টেটটাই বেশি প্রিফার করি। স্টেটে থাকতেই আমার ভালো।
বা জব স্যাটিসফিকেশান একটা ব্যাপার থাকে, সবার ক্ষেত্রে সেটা সমান নয়, কেউ মানি দেয় জব স্যাটিসফিকেশান।
হ্যাঁ, জব স্যাটিসফ্যাকশান ওটাই থাকে। হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার। তা তোমারও যেটা মনে হয়েছে যে আমি স্টেটে থাকতে বেশি পছন্দ করি নাকি?
একদম।
ঠিক আছে, ঠিক আছে, এই পর্যন্তই।